নমস্কার বন্ধুরা, আমি Pronay Majumdar এবং আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা সিংহ রাশির ভিডিও এবং আপনি যখন সিংহের মানুষ বা জাতক জাতিকা, জুলাই মাস, জুলাই মাসে আপনি কি রেজাল্ট পাবেন তার আলোচনা এই ভিডিওতে করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা দিন বলি, চ্যানেলটা আপনাদের, ভিডিওগুলো অবশ্যই আপনাদের, আপনাদের জন্য বানানো, সাথে থাকতে হবে। আর ডেসক্রিপশন রইল, ফোন বা হোয়াটসঅ্যাপ রইল, চাইলে যোগাযোগ রাখতে পারেন। দেখুন বন্ধুরা, এই ভিডিওগুলো জাস্ট চলার পথের বন্ধু বা গাইডলাইন, অবশ্যই বড় সিদ্ধান্ত, বড় আলোচনা কারোর সাথে কথা বলে নেবেন। দুটো চ্যানেল রয়েছে আমার, অ্যাস্ট্রোপ্রণয় আর এটা, তো দুটো মিলিয়ে ভিডিও আছে, তো সাথে থাকতে হবে। চলুন শুরু করছি। আমি ভিডিও শুরু করার আগে বলবো, বৃহস্পতি কিন্তু খেলা দেখাবে এই মাসে। দেখুন, মাস শুরু হচ্ছে, মাসের বৃহস্পতি রবির যোগ একাদশে, রাশিচক্রের সবচেয়ে ফাইনেস্ট যে কানেকশানস সেটা হচ্ছে রবি বৃহস্পতি, অন্তত সিংহ রাশির ক্ষেত্রে। তো সেই যোগ তৈরি হয়েছে একাদশে সিংহ রাশির মানুষজন বা জাতক জাতিকাদের জন্য। তা তার প্রভাব পাবোই পাবো আমি সিংহের মানুষ হলে। মূলত এটা হেলথের ওপর এফেক্ট দেবে। প্রবলেম হচ্ছে কেতু মঙ্গল যোগ, কিন্তু সেটা এই রবি বৃহস্পতির যোগে ঢাকা পড়ে যাবে। যেটা এই কেতুমঙ্গল যোগ করবে, আমি আসছি পরপর, যে সিংহ রাশির হেলথ এই কেতুমঙ্গল যোগের জন্য একটু চাপ হচ্ছে, স্পেশালি রক্তজনিত সমস্যা, রক্তপাত কোনোভাবে, এইটাকে বাঁচতে হবে। চোট, আঘাত, দুর্ঘটনা, কাটাছেঁড়া, পড়ে যাওয়া, আঘাত লাগা, আগুন থেকে সাবধান, ইলেকট্রিসিটি থেকে সাবধান, এই জায়গাটা একটু লক্ষ্য রাখবেন। আপনি ধনুর মানুষ হলে, জাতক জাতিকা হলে, বড় কোনো শারীরিক অসুস্থতা রবি বৃহস্পতির যোগ আসতে দেবে না, দেবে না। বড় কোনো শারীরিক ভোগান্তি আসতে দেবে না। পিতামাতার শরীর এক্সপেক্টেড ভালো থাকবে। প্রেগনেন্সি চলছে, সিজারিয়ান ডেলিভারি হবে বা ডেলিভারির ব্যাপার রয়েছে, ঈশ্বরের কৃপায় আশা করতে পারি আপনারা ভালো রেজাল্ট পাবেন। এবং যারা কোনো ট্রিটমেন্টে আছেন, ডাক্তারবাবুদের সাথে কনসাল্ট করছেন বা এই ধরনের ব্যাপারগুলো রয়েছে, ভালো রেজাল্ট পাচ্ছেন। সন্তান সুখ ডেফিনেটলি ভালো হবে। আপনার সাথে আপনার বাচ্চা, আপনার ছেলে বা মেয়ে বন্ডিং, এবং শুধু তাই নয়, ছেলে মেয়ের গ্রোথ। ধরুন আপনার ছেলের বয়স কুড়ি, আপনার মেয়ের বয়স পনেরো, আপনার ছেলের বয়স তিরিশ, এদের যে কেরিয়ারের গ্রোথ বা পড়াশোনায় যে সাকসেস এক্সপেক্টেড পাবেন আপনি। তো সন্তানের শরীর, প্যারেন্টসদের শরীর ভালো থাকছে, পার্টনারের শরীর ভোগাবে, আমি আসবো সেটা, পার্টনারের শরীর ভোগাবে এটা বলতে পারি। বন্ধুরা, যেটা চাপ, দেখুন পয়সা যুগে জুগিয়ে যাবে, ক্যাশ ফ্লো বজায় থাকছে। আপনি ইএমআই দিচ্ছেন, লোন শোধ করছেন, ইএমআই গুনছেন, ম্যানেজেবল, অসুবিধা নেই ধনুর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। কিন্তু সেভিংস হতে চাইবে না। দ্বিতীয়াবতী নাও একাদশপতি দ্বাদশে বসে থাকা, যত্র আয় তত্র ব্যয়, হাতে টাকা না থাকা, ফালতু খরচা হওয়া, হিসাবের বাইরে বহু খরচা হয়ে যাওয়া। তো দেখে ট্যুর অ্যান্ড ট্রাভেল ভালো রেজাল্ট দিচ্ছে। যে কোনো ধরনের tour, travel, family tour, official tour, both সাইডে আপনি ভালো রেজাল্ট পাবেন, বোথ সাইডে ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা পরিষ্কার কথা বলি, এ মাসে ভালো না হলে পরের মাসে ভালো হওয়া শক্ত আছে। তো এ মাসকে টার্গেট করতে হবে যাতে ভালো হয়, এটা কিন্তু বুঝবেন। ট্যুর ট্রাভেল বাদ দিচ্ছি, চাকরি ব্যবসাটা ঢুকি, কেমন হবে সেটা দেখি। দৈব ফুললি সাপোর্ট করছে না, কালিগদের থেকে শত্রুতা পাবেন। এবার বলবেন কালিগরা শত্রুতা করবে তাহলে অফিস যাব না, তাহলে আপনি বাড়িতে বসে থাকুন, শত্রুতা পাবেন, এটা ব্যাপার। কিন্তু ওই শত্রুতা ওইটুকুতেই সীমাবদ্ধ। ওরা চারটে কথা বলবে, আপনি শুনবেন, দুটো কান আছে, বার করে দিতে পারেন। কর্মক্ষেত্র ভীষণ মাত্রায় স্টেবল, দশমপতি দশমে, একাদশে রবি বৃহস্পতি, হ্যাঁ, তাহলে কর্মক্ষেত্রে ভালো লেভেল, ভালো রিচ, ভালো কাজকর্ম আমার মনে হয় যাচ্ছে। আমি সিংহ মানুষজনদেরকে বলতে পারি, ডমিনেট করবেন। দেখুন দুটো সম্প্রদায় আছে, একটা হচ্ছে কালিগ নিচুতলা, একটা হচ্ছে ওপরতলা। নিচুতলা ওপরতলা, নিচুতলা ওপরতলা আপনাকে সাপোর্ট করছে, তাদের সাথে বন্ডিং ভালো হচ্ছে। হ্যাঁ, প্রেশার থাকবে, দৈব সাপোর্টে নেই, কিন্তু আরে প্রেশার তাদেরই থাকে যাদের যোগ্যতা থাকে, ঘটনা এটা, তাই না? তো আপনার সেই ক্যাপাসিটি আছে, সো প্রেশার আছে, দৈব সাপোর্ট করছে না, খেটে উন্নতি, এটা বুঝবেন, কাজ হবে। প্রমোশন, আয় উন্নতির চেষ্টা করা, ম্যানেজমেন্টের কাছে কিছু প্রমাণ করা, কাস্টমার ডিল, কাস্টমার স্যাটিসফ্যাকশান ভালো হচ্ছে। সেলস বা মার্কেটিং এক্সপেক্টেড বেটার। আপনি যখন সিংহর মানুষ বা জাতক জাতিকা, তো বন্ধুরা কাজ করুন। ইভেন যারা বেকার হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে সমস্যা কিন্তু কমতে পারে। ফ্রেশার্স ছেলে মেয়েরা মোটামুটি সাকসেস পাচ্ছেন। ধরুন আপনি এক্সপেক্ট করছেন আমি ছ লাখ টাকা মাইনের একটা প্যাকেজের একটা চাকরি পাবো, অবশ্যই বছরে ছয়টা চার হতে পারে, কিন্তু পাবেন। এবার অ্যাকসেপ্ট করা না করা ডিপেন্ড করছে আপনার ওপর, তো সেটা আপনি দেখুন। বাট চাকরি ক্ষেত্রে বেটারমেন্ট, নতুন চাকরি প্রাপ্তি এবং গ্রোথ জুলাই মাস পড়ুক, অনেক জট কেটে যাবে আপনি সিংহের জাতক বা জাতিকা হলে, সিংহ রাশির মানুষ হলে।
বিদেশ যাত্রা আসতে পারে, কর্মসূত্রে দূরযাত্রা হতে পারে, দেখে নিন। তো চাকরি ক্ষেত্রে একদম স্টেবল, শত্রুতা থেকে সাবধান। বিজনেস কিন্তু ভোগাবে। সিংহর ব্যবসা ভালো হচ্ছে না, ব্যবসায় প্রভূত পরিমাণ শত্রুতা থাকছে, আপনার মাথাটা গরম থাকবে, চাকরি ক্ষেত্রেও থাকবে, বাট ওটা ম্যানেজ করে নেওয়া যাবে। কাস্টমারদের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কাস্টমার ফ্লোটা কমে যেতে পারে, পার্টনারশিপ বিজনেস চলছে না ভালো, পার্টনারদের থেকে প্রবলেম কিন্তু অ্যারাইজ করছে, এটা একটু দেখবেন। তাহলে বিজনেসটা একটু একটু আপস অ্যান্ড ডাউনস লেগে রয়েছে। নতুন স্টার্ট আপ, নতুন ইনভেস্টমেন্ট চলতে পারে, সামনের দিনগুলো বিজনেসের জন্য ভালো, তো এটা হতে পারে। ইভেন যারা গাড়ি, ফ্ল্যাট, লাক্সারিয়াস কোনো গুডস কিনতে চাইছেন, আমি গাড়ি গাড়ি কিনবো, ফ্ল্যাট কিনবো, এই যে ব্যাপারগুলো রয়েছে যেতে পারে আপনি সিংহর মানুষ হলে, তো যান, অসুবিধা নেই। তো বন্ধুরা দেখুন, ব্যবসা একটু দেখে লাক্সারি হতে পারে, চাকরি ক্ষেত্র অত্যন্ত ভালো এবং চাকরি ক্ষেত্রে ভীষণ মাত্রায় আমার মনে হয় পজিটিভ রেজাল্ট, পজিটিভিটি থাকছে। সিংহর প্রেম কিন্তু ভালো চলছে। সিংহ রাশির জাতক বা জাতিকা প্রেমে বেশ সম্পর্কটা ভালো হওয়া, বন্ডিংটা ভালো হওয়া, অ্যাডজাস্টমেন্ট প্রবলেম ক্লিয়ার হওয়া, একে অপরকে মেন্টাল সাপোর্ট করা, এই যে ব্যাপারগুলো সিংহর জাতক বা জাতিকাদের ক্ষেত্রে, প্রেমে প্রেমের ক্ষেত্রে, প্রেমজ দিকের ক্ষেত্রে আমার মনে হয় ভালো। তো প্রেমিক প্রেমিকারা প্রেম সংক্রান্ত বিষয়ে সিংহ কিন্তু সফলতা পাবেন। আর ধরুন যাদের প্রেমে গণ্ডগোল চলছিল, ভালো হচ্ছে। কিছু ভালো বন্ধু থাকবেন যারা আপনাকে সব মিলিয়ে সাপোর্ট করবেন, ভাই এটা এইভাবে কর, এটা এইভাবে করিস না, এই যে বন্ধুত্ব সাপোর্টটা পাচ্ছেন। কিন্তু আমি যেটা নিয়ে প্রথমে বলছিলাম, দাম্পত্য জীবন সিংহ রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে সপ্তম ভাব ফুললি ড্যামেজ, সপ্তমে রাহু, সপ্তমপতি অষ্টমে, সপ্তমের ওপর কেতুমঙ্গল যোগের দৃষ্টি পড়ে যাচ্ছে, হ্যাঁ, এবং মঙ্গলের দৃষ্টি, কেতুযুক্ত মঙ্গলের দৃষ্টি পড়ছে শনির ওপর, অষ্টম ভাবের ওপর। তাহলে husband wife bonding, relationship, adjustment ভালো নয়, ক্ষণে ক্ষণে অশান্তি, একে অপরকে ঠিকঠাক সহ্য না করতে পারা, এটা হতে পারে। এবং কিছু ক্ষেত্রে আপনার পার্টনার আপনার সাথে শত্রু সুলভ আচরণ করতে পারেন, তো এটা একটু লক্ষ্য রাখবেন আপনি সিংহের জাতক বা জাতিকা। বিয়ের কথাবার্তা, বিয়ের দেখাশোনা, বিয়ের রিলেটেড ব্যাপার, যোগাযোগ বেটার সিংহর মানুষজনদের ক্ষেত্রে। তো বিবাহস্থান কিন্তু ভালো হচ্ছে এবং বিয়ের কথাবার্তা এগোনো, বিয়ের দেখাশোনা করা, এটা কিন্তু ভালোর দিকে যাচ্ছে। বন্ধুরা এটা দেখুন, এটা ভালো হবে, ভালো হওয়ার কথা। কিন্তু দাম্পত্য সাবধান, ব্যবসাটা সাবধান, বাণিজ্য এবং দাম্পত্য সাবধান। আপনি হাউস ওয়াইফ হন না, তাতে কোনো প্রবলেম নেই। আপনি শ্বশুর বাড়ি, ইনলজ একটু শত্রুতা পেলেও সবটা গ্রিপ করতে পারবেন। কিন্তু যখন হাজব্যান্ড ওয়াইফের জায়গা আসছে, সেটা ভালো হচ্ছে না। সন্তান সুখ ভালো, সবচেয়ে প্লাস পয়েন্ট, বড় প্লাস পয়েন্ট হচ্ছে কোনো প্রপার্টি রিলেটেড বিবাদ জায়গা জমি কেনা, কোনো লিগাল ইস্যুস চলছে, পুলিশি ঝামেলা চলছে, কোর্ট কাছারি চলছে, এটা এটা থেকে আপনি মুক্তি পাবেন। পারিবারিক বিবাদ, পারিবারিক শত্রুতা অনেকটা ঠান্ডা হয়ে যাচ্ছে। পেছন থেকে যারা ছুরি মারছিল, যারা নানাভাবে আপনাকে টেম্পটেড করছিল, উত্তপ্ত করছিল, প্রবলেমে ফেলছিল, এরা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে যাবে। তো এই জায়গাটা বেটার বস। আপনি সিংহর মানুষ বা জাতক জাতিকা হলে আপনি এটা দেখুন, দেখতে পারেন, আমার মনে হয় দরকার আছে। কিন্তু জ্ঞাতি শত্রুতা, ভাই বোনদের থেকে শত্রুতা, একটু টক্সিসিটি থেকে যাবে, এটা কিছু করার নেই, এটা আপনাকে ম্যানেজ করতে হবে, ম্যানেজ করে চলতে হবে, কারণ এই জায়গাটা একটু ডিস্টার্ব দেখাচ্ছে। কিছু লোক, অতি আশেপাশের লোক, কোনো তৃতীয় ব্যক্তি পরিবারের ব্যাপারে সব মিলিয়ে মাথা গলিয়ে দিচ্ছে। অনেক সময় হতে পারে কি, ধরুন আপনি ওই বাড়ির সন্তান, পাশের বাড়ির একটা ছেলে এসে আপনার পরিবারের সব বিষয়ে মাতব্বরি করছে, আপনার গুরুত্ব নেই, সব মিলিয়ে এগুলো একটু চাপের জায়গা। হ্যাঁ, তো এইটা একটু লক্ষ্য রাখবেন, এটা কিছু ক্ষেত্রে কষ্ট দিতে পারে। বা ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, বাইরের পাশের বাড়ির একটা বউ এসে যা বলছে, আপনার শ্বশুর বাড়ির লোকজন সেগুলো শুনছে, আপনার মাথা খারাপ হয়ে যেতে পারে। তো এই জায়গাগুলো একটু দেখুন। সন্তান সুখ কিন্তু ভালো। তাহলে দেখুন আমি কোন কোন জায়গাগুলো শুনলাম: শরীর, টাকা পয়সা, ট্যুর ট্রাভেল, ধনস্থান, দাম্পত্য প্রেম, চাকরি, ব্যবসা, ভ্রমণ, আইন ভালো রেজাল্ট দিচ্ছে, পুলিশি ঝামেলা, কোর্ট কাছারি রিলেটেড ব্যাপারগুলো এক্সপেক্টেড ভালো রেজাল্ট দিচ্ছে। বন্ধুরা, লাস্ট পার্টে আমি পড়াশোনাটা রাখি, কারণ সবই পড়াশোনার ওপরেই দাঁড়িয়ে থাকে। প্রাইমারি এডুকেশান ভালো রকমভাবে হ্যাম্পার করবে। চতুর্থভাবে শুক্রের দৃষ্টি মারক এক্ষেত্রে, মঙ্গল চতুর্থপতি কেতুযুক্ত হয়ে যাওয়া, রাশির ওপরে অবস্থান, প্রাইমারি এডুকেশান কিন্তু ভালো নয়, হচ্ছে না, এটা কিন্তু খেয়াল রাখুন আপ টু এইচএস। তো যারা student four five six seven eight nine ten eleven, এই স্টুডেন্টগুলোকে অনেক বেশি অ্যালার্ট থাকতে হচ্ছে বা পড়াশোনার দিকটা লক্ষ্য রাখতে হচ্ছে। কিন্তু উচ্চশিক্ষা, গ্র্যাজুয়েশান মাস্ট, গ্র্যাজুয়েশান মোটামুটি চলবে, প্রেম ফ্রেম এগুলো একটু ভোগাচ্ছে, ভোগাবে। উচ্চশিক্ষা চলবে, গ্র্যাজুয়েশন ভালো চলবে। মাস্টার্স, পিএইচডি, রিসার্চ ওয়ার্ক, বিদেশে পড়াশোনা, এটা সময় শুধু এই মাস বলে নয়, আগামী চার পাঁচটা মাস সময়। তো এই সময়ের মধ্যে এই প্রবলেমগুলোকে, যদি পড়াশোনায় প্রবলেম থাকে, গাইডের সাপোর্ট না পান, এগুলোকে ম্যানেজ করুন, আপনি বেটার রেজাল্ট পেয়ে যাবেন। আপনি সিংহের জাতক বা জাতিকা। তো শিক্ষা, শিক্ষার জায়গা, শিক্ষাগত দিক সিংহকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। প্রাইমারিটা সাবধান, বাস। কোনো কোনো ম্যানেজমেন্ট, ল, টেকনিক্যাল ভালো হচ্ছে, অসুবিধা নেই। তিনটে নক্ষত্র সিংহর জাতক বা জাতিকারা পার করেন। মঘা কনফিডেন্সের অভাব, ঠিকঠাক কথা বলতে না পারা আপনাকে ডোবাতে পারে। পেছন থেকে লজ্জা পাচ্ছি, তাহলে ডুবতে পারেন। পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকারা অতিরিক্ত বিলাসী হয়ে যাওয়া, সময় নষ্ট করা এবং সব কিছুতে একটা লেথার্জি। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বন্ধুরা সব কিছুকে মুঠোয় ভরার চেষ্টা করুন। আপনি জানেন আপনি কিভাবে করবেন, কিন্তু এ মাস সেটা আপনাকে করতে সাহায্য করবে। আপনি দেখুন, এটাই সিংহ জুলাই রাশিফল। আমি আশা করতে পারি ভিডিওটা টেন পার্সেন্ট আপনাকে চলতে সাহায্য করবে। এটুকুই থাক। ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ডেসক্রিপশানে ফোন রইল, মনে হলে নাম যোগাযোগ রাখবেন। আপনাদের প্রত্যেকের মঙ্গল হোক, প্রত্যেকে ভালো থাকুন। নমস্কার।